খাও না কে, খাও না কে, খাও না কে?
কি হয়েছে দাদা?
মাছের বুড়ে দি বাইরে তোকে ঠুট মুট ছিঁড়ে হলাম।
কেন কেন
হ্যাঁ মাছ খাই। এই
কি হয়েছে বলো?
লক্ষিন্দর, কাম হইছে, বসে ওজন নাকি রে?
সত্যি বলছো?
মনে হয়েছে।
কি হয়েছে
কথা কইস না, মাছ ধরছে।
সত্যি?
হাই রে ওজন রে মাছিটা রে।
দাদা তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, আমি মাছ ধরবো।
হ্যাঁ তুই কিন্তু আগে দইরা আবার ছেড়ে দিস না,
আরে না, আমি দাঁড়াচ্ছি, তুমি ভেড়াও, আমি ধরবো।
খারো রাও করিস না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তোলো, বড় মাছ ধরেছে। দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে দুম দিলাম।
আরে যা একদম, আজকে মাছ ধরবো আগে।
হাই রে ওজন রে।
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, কোথায়? এখানে তো বসেই নেই।
হাই টাস টাস।
যাই দাদাকে গিয়ে বলি, দাদা
I love you. I will kill you.
দাদা।
Who is this?
আমি কাকে ডাকছি কেই বা আমার কথা শুনছে?
Come, come, come. হাম্বা, আয়, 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 হাম্বা, আয়।
ঝন্টু দা! এই কিসের ওদিকে I love you, come come, এসব কি?
মাছ, মাছ।
ওদিকে মাছ?
হ্যাঁ, মাছ।
কোথায় ওদিকে মাছ?
মা টানে উঠছে।
এই তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায়? দাদা এখানে তো বড়শিই নেই। এই যে দেখো, ভালো করে দেখো
লক্ষ্মীন্দর বসে মনে কাউয়াই নিচে গা।
কি হয়েছে, কেমন লাগে
এই শুনছেন?
আমাকে?
হ্যাঁ, আপনাকে।
আচ্ছা কেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না।
আচ্ছা
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
বললেই হলো। তুমি প্রত্যেকদিন এই ঘাটে আসো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বলছি আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি। যতক্ষণ পর্যন্ত একটা বড় মাছ।
হ্যালো, কেরা?
আবার কি হলো?
আউলে মা, কি হয়েছে?
হ্যাঁ কিসের বলে?
আম্বিয়ার মাকে।
কি হয়েছে? মুতাই ধরছে। এক কাম করো, ওই যে ফ্রিজে মুতই ওটা আমাদের ঠান্ডা নাকি। তাইলে কাম করো, ওই যে কালকে যে দই খেলাম 25 কেজি দইয়ের মধ্যে, দইয়ের ডুবির মধ্যে মুতই। হ্যাঁ আরে ছালি, তুই তাহলে বিছনা মধ্যে মুতই, আমি সকালাইয়া ফালাই দেবো নি।
এই কিসের বিছানায় প্রস্রাব করবে?
বাচ্চা ডরায় ফোন দিছে, মুতবার যাবো।
কেমন লাগে? তুমি আমাকে কথা বলতে দেবে না? চুপচাপ এখানে বসে থাকো। শোনো, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা এই ঘাট ছেড়ে যাচ্ছি না, মনে থাকবে?
রে মাওলা সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় নিয়ে নে, মাওলা আমার বাড়ি নিয়ে নে, রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়ে নে। সব সব
কি সব সব, এই কথা বলতে দেবে না?
কষ্ট আমার তো কুলাই না।
শোনো, এই ঘাট থেকে আমরা যাব না, যাব না, যাব না
এই ঘাট ছাড়ুন না।
বলছি তো। জনতা শোনো, ওই মেয়েরা বলে এই ঘাটে স্নান করবে। আমি বলেছি যতক্ষণ পর্যন্ত মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা যাব না। দেখি কি করে স্নান করে।
আচ্ছা, এই ঘাট ছাড়বেন না?
না,
আমিও দেখবো আপনি এই ঘাটে কি করে থাকেন।
আমিও দেখবো এই ঘাটে তুমি কি করে স্নান করো।
ঠিক আছে, আপনি দেখে নিয়ে।
ঠিক আছে
হাই গো ওই দিক সইরা ফালাও তোমার বহর্ষি বেলার কেশেলা লাগবে টান।
দাদা। এ দাঁড়া, এই বড়শি নিয়ে গেল দাদা। এই হাইরে ওই দিক সইরা তুলাম তোমার কলসি, লুকাই বর্ষিত আগবে টান রে। এই যে কলসি,
সখী কলসি।
দাদা কলসি
হাই গো কোন শহরে থাকো ও না গো না গো নাগর কোন শহরে ঘর।
বলতে হবে। হাইরে উজা নিতে থাকি না রে কন্যা, উজানি ইতহি কর রে।
হাই গো কেমন তোমার মাতা নাগো নাগর কি নামটি এ তোমারো?
বলতে হবে। হাইরে পিতার নামটি চন্দ্র ইয়া সদা গহর, ভালো আমার না আমলু কায় রে। এ দাদা, জনদা, হাইরে কোন শহরে থাকো ইয়া না গো কন্যা, কোন শহরে হয় রে।
হাই গো ইসা মিনো গরে এনারে আমার ইসামি ইতে মারো।
তাই হাই গো কেমন তোমার মাতা না গো পিতা, কন্যা কেমন তু উমার নাম রে।
এই
হাই গো পিতার নামটি পাইব সদা ঘরে না করে দিলাম।
দাদা,
হাই গো এত বড় হইতো ও না গো না গো না গো না কইরা আতো বিয়া।
হাইরে তোমার মাতা সুন্দর কন্যা পাইলে ভালো, আমি করতাম বিয়ারে। হাই গো তোমার মাতা সুন্দর কন্যা পাইলে ভালো, আমি করতাম বিয়ারে। হাইরে এত বড় হইত না রে কন্যা না কহিরা আছ বিয়া।
হাই গো এত বড় হইছি এনারে নাগর না কইরা হাতি বিয়া।
দাদা শোনো না, ওরা যেহেতু এত কষ্ট করে এখানে এসেছে তাই না, একটু স্নানই তো করবে, ঠিক আছে করুক, আমরা বরং কিছুক্ষণ অন্য ঘাটে গিয়ে বসি ফেলি।
ঠিক আছে লুকাই, ওটা হচ্ছে স্নান করবে।
ঠিক আছে, তাহলে মনের মতো করে স্নান করো, আমরা কিন্তু যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে,
এই যে তোমরা ধরাবা,
না আমরা ভয় পাই না।
ধরাইলে ওই যে চাচারে ডাক দিয়ে ওই যে বই দিচ্ছে।
ঠিক আছে তুমি চলে যাও।
চাচা খুশি, চাচা খুশি হয়েছে।
ও বেলা সাবান মাখে গাই রে, ওরে আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নেই মা বেলা পাতা মেলন করে, গুড়া জলে নেই মা বেলা গুড়া মেলন করে। পাতা জলে নেই মা বেলা পাতা মেলন করে, গুড়া জলে নেই মা বেলা গুড়া মেলন করে।
গুড়া জলে নেই মা বেলা গুড়া মেলন করে, পেট জলে নেই মা বেলা পেট মেলন, পেট জলে নেই মা বেলা পেট মেলন করে, মুখ জলে নেই মা বেলা মুখ মেলন করে। পঞ্চধূপ দিয়া বেলা শুকাতে উঠিল, শুকাতে উঠিয়া বেলা আর না পাতিল রে।